আজকে আমরা যাব কলেজ স্ট্রিট এবং তোমরা যে যেখান থেকেই আসো কিভাবে খুব সহজেই মাত্র দশ মিনিটে শিয়ালদা স্টেশন থেকে কলেজ স্ট্রিট পৌঁছে যাবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা আমরা শুরু করি। তোমরা যারা সাউথে থাকো তারা তোমরা সাউথে নেমে যাবে এবং ট্রেন থেকে নেমে সোজা কিন্তু তোমরা সাউথ দিয়ে বেরানোর কোনো দরকার নেই, তোমরা একদম সোজা নর্থের দিকে বেরিয়ে যাবে, স্টেশনের নর্থের দিকে। সেখান থেকে বেরিয়েই কিন্তু তোমরা বাইরে দেখতে পাবে প্রচুর দোকানপাট এবং প্রচুর দোকান বাজার এ সমস্ত কিছু রয়েছে এবং সেই দোকানের ভেতর দিয়েই কিন্তু তোমাদের গলি গলির মধ্যে দিয়েই কিন্তু চলে যেতে হবে। এবং তোমরা দুপাশারই দেখতে পারবে প্রচণ্ড প্রচুর জামা কাপড়, জুতো, কসমেটিক্স, ওয়াচ প্রত্যেকটার দোকান রয়েছে। তার ভিতর দিয়ে পৌঁছে গেলেই তোমরা দেখতে পাবে বড় রাস্তা এবং সেই বড় রাস্তার একটু গেলেই কিন্তু পড়ে যাবে বইয়ের দোকান। অর্থাৎ সেখান থেকে শুরু হয়ে যাচ্ছে কিন্তু আমাদের কলেজ স্ট্রিট বই পাড়া। রাস্তা কিন্তু প্রচণ্ড ভিড় থাকে, যতটা পারবে ফুটপাথ দিয়েই কিন্তু হাঁটার চেষ্টা করবে এবং ফুটপাথ দিয়ে যেতে যেতে প্রথমেই কিন্তু পড়বে এরকম বিয়ের কার্ডের দোকান। দু পাশারই কিন্তু শুধুমাত্র বিয়ের কার্ডের দোকান, যেগুলো দেখতেও কিন্তু ভীষণই ভালো লাগবে এবং দুপাশেরই খাওয়ার দোকান, এ সমস্ত দেখে দেখে কিন্তু তোমরা পৌঁছে যাবে কলেজ স্ট্রিটে। এবং এমনকি কলেজ স্ট্রিটের একদম যে মেন কলেজ স্কোয়ার যেটাকে বলা হয় সেইখানের সামনেই কিন্তু মাত্র মাত্র দশ মিনিটেই কিন্তু তোমরা পৌঁছে যাবে, শুধুমাত্র তোমরা যদি সঠিক দিকে যাও। দেখো দেখতে দেখতে আমরা পৌঁছেও গেছি কলেজ স্ট্রিটের বইয়ের দোকানে, যেখান থেকে আমরা বেশ খানিক কটা বই কিনে নিলাম যেগুলো আমাদের দরকার ছিল। ইলেভেন টুয়েলভের বই কিনে নিলাম, কেমিস্ট্রি বই দরকার ছিল, তারপর বেঙ্গলি বই দরকার ছিল, সেগুলো আমরা কিনে নিলাম আমাদের পড়ানোরই জন্য। তো তারপর কেনাকাটা হয়ে গেল এবং আরও কিছুটা আমরা কিন্তু বই বইয়ের দোকান ঘুরে ঘুরে দেখলাম। আমাদের বই কেনা হয়ে গেছিলো ঠিকই, কিন্তু কলেজ স্ট্রিটের বইয়ের দোকানগুলো ঘুরে ফিরে দেখলাম। বিভিন্ন ধরনের বই আছে এখানে, তোমাদের পুরনো বইও হাফ দামেরও কমে বিক্রি হয় এবং তোমাদেরও যদি কিছু পুরনো বই থেকে থাকে সেগুলোও কিন্তু তোমরা এই কলেজ স্ট্রিটে এসে বইয়ের দোকানে কিন্তু বিক্রি করতে পারবে, যেটা আমাদের জন্য একটা খুব ভালো সুযোগ যে বইগুলো আমাদের আর দরকার নেই সেগুলো বিক্রি করা যেতে পারে। তো দেখতে দেখতে আমাদের কিন্তু কলেজ স্ট্রিটে বইয়ের দোকানও প্রায় কিন্তু ঘোরা কমপ্লিট এবং কলেজ স্ট্রিট প্রচুর বড় একটা এরিয়া, পুরোটা তো ঘোরা সম্ভব নয়, আর যেটুকু পেরেছি সেইটুকুই আমরা কিন্তু ঘুরেছি। তারপর বই দোকান দেখা হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা ঢুকে গেছিলাম মেন যে স্কোয়ার সেইখানে, যেখানে একটা পার্কের মতো, যেখানে একটা স্টেডিয়াম রয়েছে, একটা রয়েছে এবং যেখানটায় দুপাশে খাবার দোকান রয়েছে। দিনটা বেশ ভালোই কাটলো।